আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে মহান ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে আপনার সামনে চলে আসলাম আমি ধারাবাহিক রাসেল ইসলাম, হলদিগাছি ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের কাছে এটু যে সম্পর্কে আজকে ধারণা, অফিস টফিস বন্ধ আছে, যার কারণে ভাইরা ফুটবল খেলবে। আজকে মহান ষোলোই ডিসেম্বর উদযাপনে তারা কিন্তু ফুটবল খেলা নিয়ে আন্তরিকভাবে ব্যস্ত। তাদের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক যে ভাই আপনার নাম কি? আপনার নাম কি ভাই?
বিপুল কুমার হালদার, বাংলাদেশ ভোলার শাখা।
বিপুল। ও, আপনার নাম কি? আরেকবার বলুন।
আমি শাহাদাত হোসেন।
তো আপনি পেশায় কি করেন?
আমরা ভাই এখানে চাকরি করি পুরো বাংলাদেশে।
আপনার স্থানীয় বাসা কোথায়?
আমার নিস্তারের বাসা রাজশাহী।
আমাদের কাছে আরেকজন চলেছেন, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাকিম, আমি ব্যুরো বাংলাদেশে আছি ভোলাহাট শাখায়।
কি করেন? তো আপনার আজ মহান ষোলোই ডিসেম্বরে আপনার কিরকম ভাব লাগছে?
আমার মহান বিজয় দিবস উপলক্ষে আমার অনুভূতিটা এত ভালো লাগছে যেটা বলে বোঝানো যাবে না। আমি সকাল থেকেই সেই মনোমুগ্ধকর পরিবেশ, সেই ষোলোই ডিসেম্বরের মহান জাতীয় বিজয় দিবসের সেই আনন্দটুকু সবার সাথে ভাগাভাগি করে নিয়েছি। সকাল থেকে আমার খুব ভালো লাগছে।
তো আপনাদের অফিসিয়ালি ভাবে ছুটি আছে আজকে না
আজকে সরকারি ছুটি থাকার কারণে আমাদের অফিসের সমস্ত লোক সহ আমরা একটা ফুটবল খেলার আয়োজন করেছি, সেখানে আমরা এখন ফুটবল খেলতে যাব।
আপনাদের ফুটবল খেলার টিমের নাম কি দিয়েছেন?
আরে বেলা আর একজনকে।
আমাদের ফুটবল খেলাটি না আবাসিক আর অনাবাসিক, যারা অফিসের ভিতরে থাকে এবং অফিসের বাইরে থাকে। আমাদের এই যে কোলাহলপূর্ণ যে ফুটবল ম্যাচ, এই ম্যাচটা দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হলো।
আচ্ছা, আমাদের সামনে আরেকজন চলে এসেছেন, ওনাদের অফিসের লোক। আপনার নাম কি?
রবিউল ইসলাম,
আপনি কি করেন পেশায়?
পুরো বাংলাদেশে জব করি।
তো আপনি আজকে মহান ষোলোই ডিসেম্বর উদযাপনে আপনি ফুটবল খেলতে যাবেন, আপনার অনুভূতিটা কিরকম লাগছে?
অনুভূতি খুব ভালো লাগতেছে। আমরা অনেকদিন পরে বিনোদনের সুযোগ পাইছি এবং আজকে আমরা সবাই একসাথে খেলবো।
তো যাই হোক, আপনাদের সাক্ষাৎ করলাম পুরো বাংলাদেশ ভোলাহাট শাখা, তো হলদে ধরমপুর হলদিগাছি মোড় ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ। তো আপনাদের সকল দায়িত্বশীল মানুষদের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করালাম। সে সেই সাথে আমাদের সামনে দেখতে পাচ্ছেন ফুটবল টিমের লোক দাঁড়িয়ে আছে। তো আপনাদেরকে এতটুকুই বলবো, আপনারা ছুটির দিনে আপনারা একটু খেলাধুলায় মাতুন বেঁধে থাকুন, মহান দিবস উদযাপনে আপনারা মেতে থাকুন। আসসালামু আলাইকুম।